প্রথমে আমরা লিঙ্কফ্লাইয়ের নিজের লিঙ্ক কিভাবে সেট আপ দেয় সেটা একটু দেখব। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে linkfly একটা লিঙ্ক দেয়। তো আমরা এডিট পেজের এখানে এসে এটাকে এডিট করতে পারবো। এখানে অ্যাডভান্স সেটিং আছে, সেখানে বিভিন্ন ধরনের প্যারামিটার আছে, সেগুলো অ্যানালাইসিস করতে পারবো। লিঙ্ক এডিটের জন্য আমরা লিঙ্কফ্লাইয়ের পাশে থাকা ঘরটাই যেমন ভিত এডু দেওয়া ওখানে দিয়ে সেভ করব। দেন আমাদের পেজটা ডান হয়ে যাবে। এবার আমরা linkfly profile picture, title, slogan কিভাবে সেট আপ করব সেটা একটু দেখি। তো আমরা এডিটে যাব প্রথমে উপরের অংশে। এডিটে গিয়ে আমরা এখানে ছবি দেখতে পাচ্ছি, ছবির উপরে টাচ করব। টাচ করে আপনার গ্যালারির থেকে যে কোনো ছবি সিলেক্ট করলে আপলোড হয়ে যাবে। দেন টাইটেলের জায়গায় আপনারা টাইটেল বসাতে পারেন। এরপরে টাইটেল অনুযায়ী নিচে স্লোগান বসালেন, দেন ডান, সেভ করে দিলেন। এরপরে আমরা দেখব এখানে কিভাবে আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্ক সেট আপ করবেন সেটা আমরা একটু এখানে দেখব। তো আমাদের এখানে অ্যাড ব্লক থেকে ভিডিও সিলেক্ট করতে হবে। তারপরে আপনার এখানে ইউটিউবের প্রথম লোগোটা সিলেক্ট করে তারপরে আপনার ইউটিউবের যে কোনো একটা ভিডিওর লিঙ্ক এখানে দিয়ে দিলেই আপনার এখানে শো করবে ভিডিওটা। আপনি পরবর্তীতে এটা এডিটও করতে পারেন অথবা এখানে থাকা যে কোনো ব্লককে ডিলিটও করতে পারেন। কিভাবে ইউটিউব সাবস্ক্রাইব বাটনটা এখানে সেট আপ দিতে হয়, তো বরাবরের মতো অ্যাড ব্লকে যান, এখানে আপনি আপনার ইউটিউব সাবস্ক্রাইবটা সিলেক্ট করেন। তারপরে আপনি আপনার ইউটিউবের যে চ্যানেল লিঙ্কটা আছে সেই লিঙ্কটা আপনার ইউটিউবের মেন চ্যানেলে গেলেই আপনারা আপনার চ্যানেল লিঙ্কটা পাবেন। এই লিঙ্কটা এখানে নিয়ে এসে পেস্ট করে দিলেই মনে করেন হচ্ছে আপনার যে ইউটিউব সাবস্ক্রাইব বাটনটা এটা শো করবে। এখন দেখি টিকটক চ্যানেলের লিঙ্ক কিভাবে সেট আপ করব। তো এখানে বরাবরের মতো আপনি অ্যাড ব্লক থেকে টিকটকটা সিলেক্ট করবেন। এখানে টিকটকের আপনি প্রোফাইল ভিডিও শো করতে পারেন, শুধু প্রোফাইলও শো করতে পারেন। টিকটকের যে আপনার প্রোফাইল লিঙ্কটা আছে এখানে পেস্ট করে দিয়ে। এখন আমরা জানবো কিভাবে এখানে Facebook page, profile link, icon এইগুলোকে এডিট করতে হয়, অ্যাড করতে হয় কিভাবে, সেগুলো আমরা এখানে দেখব। আপনারা মনে করেন ব্লগ আবার এখানে অ্যাড করলেন, এই যে সোশ্যাল আইকন যে ব্লগটা, সেখানে আপনার ফেসবুক পেজের লিঙ্কটা পেস্ট করতে হবে। যেটা ফেসবুক পেজের একটা লিঙ্ক আছে, ওই লিঙ্কটা আর কি পেস্ট করলে এখানে পেজটা অ্যাড হয়ে যাবে। আর যদি লিঙ্কটা সঠিক না হয় তাহলে এখানে অ্যাড হবে না। আবার অতঃপর হচ্ছে আপনারা সোশ্যাল নেটওয়ার্কের ব্লকে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে এডিট অপশনে গিয়ে আপনি চাইলে এই ফেসবুকের যে ছবি বা লোগো, এই আইকনও আপনারা এখানে রিপ্লেস করতে পারেন এবং প্রতিটা সোশ্যাল নেটওয়ার্ক আলাদা আলাদা এখানে অ্যাড করতে পারেন।
ম্যানুয়ালি। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা দেখব কিভাবে নিজের সোশ্যাল আইকন, ফটো এবং ইউআরএল সেট আপ করা যায়। তো আমরা ব্লগ থেকে এখানে যে একটা অপশন আছে গ্রাফিক্স, ওইটা নিয়ে আমরা প্রথমে এটার ছবিটাকে চেঞ্জ করব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা গ্যালারির থেকে একটা ছবি নিয়ে ছবিটা আমার মতো করে আমি ক্রপ করে নিলাম।
এবার আপনারা এখানে টাইটেল ইউজ করতে পারেন, স্লোগান ইউজ করতে পারেন টাইটেলের নিচে ডিসক্রিপশনে। তো এইগুলো আপনারা এখানে ইউজ করতে পারেন, যেটাকে আমরা মডিফাই করতে পারি আর কি। এবার আমরা শিখব কিভাবে গ্রাফিক্স টেক্সট যেটা বলা হয় আর কি, সেটা সেট আপ করা যায় কিভাবে। সেটার ক্ষেত্রে আপনারা হচ্ছে এইটার একই নিয়ম, আপনারা এইটা যেভাবে এর আগে ছবি, স্লোগান এবং ইয়ে দিয়েছেন এবং পাশে দেখেন এটা সেট আপ করার পরে এটা ডান পাশে এরকম শো করে। এরপরে আমরা দেখব যেটা, সেটা হচ্ছে কিভাবে এখানে আমরা গুগল ফর্মের মতো ফর্ম সেট আপ দিতে পারি। তো এই সেক্ষেত্রে আপনারা এখানে অ্যাড ব্লকে ফর্ম সিলেক্ট করবেন। ফর্মের এখানে আপনার মতো কাস্টমাইজ করে নাম, অ্যাড্রেস দিলে কাস্টমার মেসেজ দিতে পারে, সে মেসেজ আবার আপনি এখানে দেখতে পারবেন তাদের মেসেজের ইনফরমেশন। আপনি চাইলে আপনি তাদেরকে আবার ইমেলও করতে পারেন। এখন আমরা জানব কিভাবে ডিজিটাল বিজনেস কার্ড শুরু করবেন linkfly ব্যবহার করার জন্য। দেখেন linkfly অ্যাকাউন্ট খোলার সময় এখানে দুইটা অপশন থাকে, একটা হচ্ছে নিজের পার্সোনাল বায়ো লিঙ্ক তৈরি করা অথবা ডিজিটাল একটা বিজনেস কার্ড তৈরি করা। তো ডিজিটাল বিজনেস কার্ডের ভিতরে আপনার এখানে এক জায়গায় সমস্ত ধরনের লিঙ্ক টিঙ্কগুলো আপনার থাকতেছে। সো আপনি এখানে ক্যাটাগরি করতে পারেন যে আপনার আপনি যে ধরনের কন্টেন্ট ক্রিয়েট করেন, আপনি যে ধরনের ব্র্যান্ড ডেভেলপ করতেছেন সেগুলো আসলে কোন কোন ক্যাটাগরির, এইটার উপরে ভিত্তি করে আপনার যে কালার কম্বিনেশন, ব্র্যান্ডের যে মূল থিম, ব্র্যান্ডের যে ভিশন, সেগুলো আপনার অনেকটা নির্ভর করে। তো আপনি এখানে হচ্ছে আপনার উপযুক্ত ক্যাটাগরিগুলো সিলেক্ট করবেন, যা ভবিষ্যতেও আপনি কাস্টমাইজ করতে পারবেন ক্যাটাগরি আর কি। তো এরপরে আপনারা এখানে কালার কম্বিনেশন আছে, যে থিমে কালারটা হবে সেটা চুজ করতে পারেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখান থেকে যে কোনো কালার নিলে আপনার হচ্ছে সেটা ওই রকম কালারে আপনার পুরো পেজটা শো করবে আর কি, একজন ইউজারের কাছে বা একজন ক্লায়েন্টের কাছে, এরকম বিষয়টা। তো এখানে নানান কালার আছে, আপনারা এই কালারগুলো সিলেক্ট করে আপনারা সেভ করে দিতে পারেন আর কি। সেভ করে দেওয়ার পরে যথাযথ যে ব্লকগুলো এতক্ষণ আপনাদেরকে শিখাইলাম, প্রতিটা ব্লগকে কিভাবে অ্যাড করবেন, কিভাবে ব্লক ডিলিট করবেন, এখান থেকে আপনারা অ্যাড করতে পারেন কিংবা কাস্টমাইজ করতে পারেন আর কি। এটা খুবই সহজ, আপনারা দেখলেন কিছুক্ষণ আগে।
দেন এটা এইভাবে আপনারা সেভ করে নিতে পারেন। খুবই সহজ একটা ইজি জিনিস, বাট এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, যেটা বর্তমান ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রে ল্যান্ডিং পেজ তৈরি করার ক্ষেত্রে এটা অত্যন্ত জরুরি ও গুরুত্বপূর্ণ। এইবার আমরা একটা জিনিস একটু মিস হয়ে গেছে, যেটা দেখব সেটা হচ্ছে নিজের কোনো ওয়েবসাইট থাকলে সেটার লিঙ্ক আপনারা এখানে কিভাবে সেট আপ দিবেন। মনে করেন সাপোজ আপনার একটা অনলাইন পত্রিকা আছে কিংবা একটা অনলাইন ওয়েবসাইটে আছে, সে ওয়েবসাইটটা আপনারা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে সে ওয়েবসাইটটা মনে করেন সাপোজ স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা একটা অনলাইন পত্রিকা, এই পত্রিকার ওয়েবসাইটের ইউআরএলটা আপনারা এখানে সেট আপ দিবেন। সেট আপ দেওয়ার সাথে সাথে ডান পাশে আপনারা যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে আমাদের যে লিঙ্ক ফ্লাইয়ের যে পেজটা থাকবে ল্যান্ডিং পেজ, ওই ল্যান্ডিং পেজে একটা এরকম ওয়েবসাইট নামে একটা নাম থাকবে, যেটার উপরে ক্লিক করলেই পাবলিক চলে যাবে ওই ওয়েবসাইটটাই। সর্বশেষ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে লিঙ্কফ্লাইয়ের অফিসিয়াল ফেসবুক পেজ। এটা আপনারা ফেসবুক পেজে প্রতিনিয়ত অনেক ধরনের আপডেট পাবেন লিঙ্কফ্লাইয়ের। আমি জাস্ট আপনাদের হাতে খড়ি কিছু টুলসের ব্যবহার দেখিয়ে দিলাম, বাকিটা আপনারা ট্রাই করবেন। আর যদি কোনো কোশ্চিন থাকে, প্রশ্ন থাকে, ডাউট থাকে, কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।